আসসালামু আলাইকুম গাইস, অবশেষে আমার চ্যানেলটা ফিরে পাওয়া সম্ভব হলো, আলহামদুলিল্লাহ, এবং আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো সকল ক্রেডিট কিন্তু মামুন ভাইয়ের। মামুন ভাই, আপনি চ্যানেলটা কিভাবে ব্যাক করে আনলেন আর ব্যাক পাওয়া গেল কিভাবে, যদি একটু বলতেন।
আসলে চ্যানেল যখন ইমরান আমাকে ফার্স্ট বললো শুক্রবারে যে চ্যানেল হ্যাক হয়েছে, তখন আমি বললাম যে চ্যানেল হ্যাক হয়েছে নো প্রবলেম, চ্যানেল যদি রিয়েলি হ্যাক হয়ে থাকে অবশ্যই তুমি ব্যাক পাবা। সো তারপর পরে ওর জিমেলের আইডিটা আমি নিলাম, দেখলাম যে ওর জিমেল আইডিটা কোনো একটা ইউএস এর মানে ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করা। তারপরে আমি গুগলকে মানে গুগল টিম বা ইউটিউব টিম বলতে পারেন, ইউটিউব টিমের কাছে আমি বিষয়টা জানাই এবং পর্যায়ক্রমে ওদের সাথে চ্যাট করতে করতে ওনারা বিভিন্নভাবে প্রক্রিয়া করে চ্যানেলটি ব্যাক করে দিয়েছে আজকে। যাই হোক, আরো একটু প্রসেসিং বাকি আছে, ওর অ্যাডসেন্সের একটু প্রবলেম আছে, ওর অ্যাডসেন্সটাও হ্যাক হয়েছে মূলত, অ্যাডসেন্সটাও ওর ব্যাক আনা লাগবে, তবে এটা একটু লেন্দি প্রসেস, তবে হয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমি অ্যাডসেন্সটাও যেন খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো আসলে মামুন ভাই না থাকলে তো আমার চ্যানেল মনে হয় পাইতাম না, বুঝছেন?
না অবশ্যই পাইতে, কেন না, আমা আমি ভাইয়া সিম্পল একটা মানুষ, হয়তো বা অন্য আরো অনেকে আছে যোগাযোগ করলে পাইতে মানুষ, আহ তুমি ইচ্ছা করলে তুমি নিজেও পারতে, মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নাই।
না না, এটা ঠিক, মানুষ চেষ্টা করলে পারে না এরকম কোনো কাজ নাই। তবে আমার চ্যানেলের সম্পূর্ণ ক্রেডিট কিন্তু মামুন ভাইয়ের, তার কারণ শুরু থেকে আজ পর্যন্ত দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে আজকে পঁচিশ সাল পর্যন্ত মামুন ভাই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে জড়িত। ক্যামেরা, তারপরে এডিটর, তারপর ভিডিও মানে প্লাস তারপরে ড্রোন শুট সব কিন্তু মামুন ভাই করতো, এবং এডিট যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু মামুন ভাই করা।
হুম
তো মামুন ভাই কিন্তু এই মিউজিক ভিডিওর কাজও করে, আবার মানে প্রোগ্রামিং করে, তাই না?
হুম হুম আমার ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, প্লাস প্রোডাকশন হাউস আছে, এবং আমি ছোটখাটো ইউটিউবার, বেশি বড় না সবার মতো, এবং কন্টেন্ট ক্রিয়েট করি ছোট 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 আর কি।
তো ভিডিওটা সংক্ষিপ্তই, আর কিভাবে কি হয়েছিল সবকিছু পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।